দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো আজকে চতুর্থ এবং শেষ সোমবার, মন্দিরে ভিড়ে ভিড়, তারকেশ্বর থেকে শুরু করে সমস্ত বাবা লোকনাথ জায়গা, যেখানে যেখানে ভোলে বাবার মন্দির আছে সেখানে ভিড়ে ভিড়, মানে প্রচুর ভিড়, ভিড় ঠেকানো যাচ্ছে না, এতটাই ভিড়। আমাদের মন্দিরেও অতটা ভিড়। যাই হোক, শেষ সোমবার যেহেতু যা যা সাধ্য মতো সমস্ত কিছু দাও। আমি আমার সাধ্য মতো দেখো নানান রকম ফল মিষ্টি দিয়েছি। এইগুলো আমি পুজো দিয়ে পুরোহিতের কাছে অবশ্যই প্রসাদ করে নিয়ে আসব। বাকি ফলগুলো সব আমি ঠাকুরকে নিবেদন করে আসব। আর অবশ্যই দেখো আকন্দ ফুল, সমস্ত রকম ফুল বেলপাতা দিয়ে নিজের হাতে মালা গেঁথে দিয়েছি। মহাদেব ভীষণই তুষ্ট হন যদি নিজের হাতে মালা গেঁথে দাও। মালাতে কিন্তু দেখো চন্দনও দিয়ে দিয়েছি, বোটাগুলোও ভেঙে দিয়েছি। বোটা সহ কখনো বেলপাতা মহাদেবকে দেবে না, এটাই নিষেধ। আর মহাদেবকে কখনো জবা ফুলও দেবে না, শঙ্খ বাজাবে না, এই নিষেধগুলো সবসময় মানো। একটা মহাফল যেটাকে বলা হয় শ্রীফল, বেলফল বা নারকেল, যে কোনো একটা চতুর্থ সপ্তাহ বা শেষ সপ্তাহে দাও। সাধ্য না থাকলে দিতে যেও না, কিন্তু সাধ্য মতো দাও। দেখো বুদ্ধিদাতা গণেশকে বললাম যে এরকম সবার প্রথমে বুদ্ধিদাতা গণেশকে নতুন সুতো দিয়ে দুব্য দিয়ে যদি পুজো করো মহাদেবের আগে এবং লাড্ডু সহযোগে, মহাদেব যা খুশি হবেন। বুদ্ধিদাতা গণেশ তো খুশি হবেনই, মহাদেবও ভীষণ খুশি হবেন। মহাদেবকে পুজো করার চেয়েও বেশি খুশি হবেন যদি মহাদেবের ছেলে বুদ্ধিদাতা গণেশকে পুজো করো। তাহলে আমি এখন মন্দিরে চলে যাব। মন্দিরে এসে অবশ্যই অষ্টতর শতনামটা পড়ব এবং মহাদেবের ব্রত কথাটাও আজকে শেষ সোমবারে সম্পূর্ণটা পড়ব এবং তোমাদের পড়ে শোনাবো। তোমরা পারলে, যারা উপোস করতে পারোনি তাদের জন্য বলবো এই ব্রত কথাটা অন্তত পড়ো আর একটা ঘিয়ের প্রদীপ জ্বালাও। তাহলেই সন্ধেবেলা তুলসী মায়ের কাছে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাও, তাহলেই জানবে অনেক পুণ্য লাভ করবে। ব্রত কথাটা শুনলেও অনেকাংশে পুণ্য লাভ করা যায়। তাই বাড়ি বসে মহাদেবের ব্রত কথাটা পড়ো। দেখো আমি সমস্ত ফুল ফল দক্ষিণা মিষ্টি, তারপরে অবশ্যই হরিতকিতে একটা ফল থাকবেই, বাতাসা, নকুলদানা, ঘিয়ের প্রদীপ, ধূপ, সমস্ত কিছু নিয়েছি। দেখো পঞ্চামৃত করে নিয়েছি, ঘি, দুধ, দই, মধু, শর্করা পঞ্চামৃত করে প্রথমে অভিষেক করিয়ে তারপরে গঙ্গার জল দিয়ে সুন্দর করে অভিষেক করাবো। আর যারা শস্য দিতে পারোনি, তিল, মুগ, গম, যারা যারা এগুলো দিতে পারোনি তারা এই সপ্তাহে সব কিছু শস্য একটা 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 করে দাও। কালকে তো ভিডিও দিয়েছি, সমস্ত শস্য দিতে পারো। শিব পুরাণে বর্ণিত আছে যে গোটা বিউলির ডাল, ছোলার ডাল, এইগুলো একটা একটা করে মহাদেবের কাছে অর্পণ করো। এবং সিদ্ধি সহযোগে এখানে আতপ চালটাও আছে, এই দেখো, এই আতপ চাল, অখণ্ড আতপ চাল দিলে মা লক্ষ্মীর অভাব কোনোদিন গৃহে হবে না। সুখ শান্তি ঐশ্বর্য তো হবেই, ধন সম্পদে ভরে উঠবে গৃহ। আজ শেষ সোমবার সকলেই করেছে, কেউ মনে হয় বাদ নেই। শেষ সোমবারে মহাদেবের উপবাস করতে পারলে মহাদেব কখনো নিরাশ করে না, মনের কামনা, মনের বাসনা, মনের ইচ্ছা পূরণ করবেই করবে। তাহলে মোটামুটি আমি সমস্তটা দেখিয়ে দিলাম। আমি এখন যাব মন্দিরে এবং মহাদেবের চতুর্থ শেষ সোমবারে মহাদেবের স্বর্গীয় রূপটা একবার তোমাদের দেখিয়ে দেবো। গুঁজিয়া অবশ্যই থাকা চাই, আগেও বলেছি আবারও বলেছি, পূজার উপাচারে নৈবেদ্যতে গুজিয়া অবশ্যই থাকবে। গুজিয়া না দিলে কিন্তু কখনো পুজো হয় না সম্পূর্ণ। আর কখনো পূজায় একটা কথাই বলবো, নাশপাতি দেবে না। নাশপাতি দিলে নাশপাতি নাম থেকেই বুঝতে পারছো সব কিছু নাশ হয়ে যাবে, তাই কখনো নাশপাতি পূজায় দেবে না। আমি দেখো শশা, কলা, লেবু, আম, হরিতকি, তারপরে খেজুর, এইসব আমি সব মহাদেবকে দেব। নারকেল যেটা বলা হয়, শ্রীফল, বেল জোগাড় করতে পারলেও খুব ভালো। যাই হোক, আমি আর বেশি কিছু জোগাড় করতে পারিনি। এই শস্যগুলোও দেবো, শস্যও আমি জোগাড় করেছি। এখানে শস্য আছে, সব রকমের শস্য আছে। আজকে শেষ সোমবার, যে যার সমস্ত ইচ্ছা পূরণ করো শেষ সোমবারে, এবং বাবাকে মনে মনে যা কামনা বাসনা সেটা চাও, বাবা কখনোই ফেরাবে না। চতুর্থ এবং শেষ সোমবার মহাদেবের রূপ দেখে নাও। আমাদের খড়দহে সকলেই পুজো দিতে এসেছে। পুষ্পাঞ্জলি মন্ত্র বলা হচ্ছে, দেখে নাও সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। এরপর আমরা পুজো দেবো।
স্থান গতোপি বা যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষ সচন্দনম গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শ্রী গুরবে নমঃ। মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং এরম্ভং পরমং মহাং নমঃ। এষ সচন্দনং গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ।
প্রচুর ভিড়।
লিঙ্গরূপায় রূপাতীতায় তে নমঃ। তং মাতা তং পিতা তমেব জগত পিতা। এষ সচন্দনং গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ। নমঃ নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ। পিনাঙ্ক হস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। এষ সচন্দনং গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তৎমানাং তঙ্গতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ।
দেখো মন্দিরে এখন বিশাল আয়োজন, ভোগেরও ব্যবস্থা হয়েছে। মন্দিরে বিশাল আয়োজন চলছে, কিছু কথা শোনা যাবে না। যাই হোক, মন্দিরে এখন বিশাল আয়োজন চলছে। আমার ভিডিওটা শেষ। এখন শঙ্খা ঘন্টা ঢাক সমস্ত কিছু বাজছে। অবশ্যই ভোগও দেবে আজকে মন্দিরে। তবে আজকে ভোগ অবশ্যই গ্রহণ করবে না, ঠাকুর গ্রহণ করছে তিনি তাকে তোমরা কখনো গ্রহণ করবে না। দেখো শঙ্খ ঘন্টা শঙ্খ বাজছে কেন জানি না, যাই হোক শঙ্খ বাজা উচিত না। হর গৌরী স্বর্গীয় রূপ তোমরা দেখে নাও। এখানে ভিডিওটাকে শেষ করছি। আমি আমার পাঁচালি নেব একশো আট।